হ্যালো বন্ধুরা, আমি কোথা থেকে ভিডিও এডিট করি তো তোমাদেরকে আজকে সেটা জানাবো। অবশ্যই তোমরা যারা জানো এডিট করতে তারা স্কিপ করে যেতে পারো, আর যারা জানো না অবশ্যই দেখবে। ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও নতুন বন্ধুদের জন্যে। যারা জানে না তারা জানবে বা শিখবে। কিন্তু অনেকজন তোমরা কী করছো, শুধু ওয়াচিং করছো, কমেন্ট করছো না। বন্ধুরা, কমেন্টটা করে দিও, তাহলে আমিও তোমাদের কমেন্ট ধরে তোমাদের বাড়ি যেতে পারবো। তো অবশ্যই আমি কোথা থেকে এডিট করি অবশ্যই দেখো ভিডিওটা। তো আমি ইনশট থেকে করি। তো প্রথমে তোমরা ইনশট প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবে। আর তোমরা যদি কাইনমাস্টারে করো সেখানেও করা যায়, অনেকগুলো অপশান আছে, কোনো ব্যাপার নয়, যে যেখান থেকে করো করলেই হলো। তো দেখো এখানে canvas, audio, sticker, text, effect অনেকগুলো অপশান আছে। তো এখান থেকে এটা নিতে হয়, এই অনুপাতে ভিডিও করতে হয়, 9:16 বা 4:5, এগুলো অনুপাতে নিয়ে ভিডিওটা করতে হয়। আর আমি এটা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। যারা জানো না স্ক্রিন রেকর্ডিং কী করতে হয়, তো আমার কাছে দেওয়া আছে ভিডিও, অবশ্যই আমার আইডিতে গিয়ে দেখে নিও। দেখো এখানে ভয়েস কী করে দিতে হয়, এখানে ক্লিক করলে এগুলো অপশান খুলবে, মানে মিউজিক কোথা থেকে মিউজিক দিবে, তারপরে হলো ইফেক্ট কী করে দিবে, তারপরে অডিও কী করে নিবে। আমি যখন যেইভাবে অডিও দিচ্ছি তোমাদেরকে সেরকম করে অডিও নেওয়া যায়। তারপরে স্টিকার কী করে দিবে, দেখো স্টিকারগুলো অনেকগুলো স্টিকার আছে, তোমরা আবার অন্য অন্য স্টিকার ডাউনলোড করেও নিতে পারো। আমি কোনো কোনো সময় কিন্তু এই যে এখানে ফলোয়ার, লাইক এগুলো অপশান কোনো কোনো সময় দিয়ে দিই, আমার ভিডিও যারা দেখে তারা জানে। তো অবশ্যই তোমরা এরকম করে দেখে নিবে কোনটা তোমাদের ভালো লাগে দিবে সেটা। তারপরে ট্যাক্স মানে কি লিখবে, ভিডিও রিলেটেড একটা লিখবে। আমি যেহেতু ইনশট দিয়ে তোমাকে বুঝিয়ে দিচ্ছি, তো আমি লিখবো ইনশট দিয়ে ভিডিও কী করে বানাতে হয়। তারপরে দেখো তুমি তীর চিহ্ন সাহায্যে দেখিয়ে দিবে কোনো জিনিসকে কী করে দিবে। দেখো আমি কালার নিয়ে নিচ্ছি, এভাবে টেনে টেনে কালারটাকে লাল, নীল, সবুজ, হলুদ সব করা যায়। কী কালারে তুমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিবে, কোনো একটা অপশান বুঝিয়ে দিবে, কেউ যদি বুঝতে না পারে সেটা তীর চিহ্ন সাহায্যে বুঝিয়ে দিলে খুবই সুন্দর হয়। তো এভাবে করতে হয় বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও, নতুন বন্ধুরা দেখবে। তো পরপর সব অপশানগুলো এভাবে টেনে টেনে দিবে, ঠিক আছে। তারপরে পরপর দেখি কী অপশান আসে, তোমাদেরকে পরপর বলে দিই। এবার হয়তো ইফেক্ট আসছে, তারপরে অল ইফেক্ট, ফিল্টার। সাধারণত আমরা নর্মাল ক্যামেরা করলে কোনো কোনো সময় ভিডিও যে ইফেক্ট এগুলো ঘুরবে মনে হচ্ছে, বুঝছো, ঘুরবে মানে এই সাইড থেকে এই সাইডে স্পিড হবে, অনেক রকম আছে। তারপর হলো ফিল্টার, ফিল্টারটা আমি ব্রাইট সাধারণত দিই, নর্মাল ক্যামেরা যেহেতু কোনো সময় ভালো হয় না, তো তোমরা তোমাদের ইচ্ছা মতন দিয়ে দিও। তো পপ কী করে করে, আমরা কোনো সাধারণত কী করে ভিডিও বা পোস্টের মধ্যে যখন কেউ ফুল দেয়, ফুলটাকে দেখাই যে এত বন্ধুরা ফুল দিয়েছে, দেখো তোমরা এর বাড়ি যাও ওর বাড়ি যাও। তো এরকম করে পপটা নিলে দেখো কোথায় বসাবে পপের ইয়েটা, উপরে না নিচে, পিপটা, ঠিক আছে। তো তোমরা ওটা বসিয়ে নিবে তোমাদের ইচ্ছে মতন। এটা সাধারণত ফুলগুলো কেউ দিলে ফুলটাকে দেখানো যায়, পিপটাকে। তো দেখো আমার মেয়ের ছবিটা আমি দেখিয়েছি, এখানে বসাবো না এখানে বসাবো, ছোটো করা বড় করা। তো তোমরা এখানে পিপ গিয়ে করে নিবে। তো সব অপশানে তুমি ক্লিক করে দেখতে পাবে কোথায় কি করা যায়। আমি অতগুলো দেখাচ্ছি না, আর কয়েকটা দেখাচ্ছি। তো দেখো এখানে ভিডিওটা এইভাবে মানে এক্সপার্ট আছে যেখানে ক্লিক করতে হবে, তারপরে ড্রাফট করতে হবে, ঠিক আছে। ও ভলিউমটা কমাই দিতে হবে, ভলিউমটা কমাই দিয়ে তোমার যে অরিজিনাল ভিডিওর মধ্যে ভলিউমটা আছে সেটাকে কমিয়ে দিয়ে তারপরে তোমাকে একটা ভয়েস অ্যাড করতে হবে। এটা হলো স্পিড। স্পিডটা তোমাদের দেখাচ্ছি কেন কি কোনো সময় ভিডিওটা লং হয়ে গেলে, আমি মনে করো ভিডিওটা অনেক কিছু দেখাতে যাচ্ছি, তখন কি হয়, আমরা ভিডিওটা অনেক কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হলে অনেক বন্ধুরা দেখতে চায় না, তো স্পিডটা কমিয়ে দিতে হবে। কী করে স্পিড কমাবে, এটাকে টেনে টেনে কমিয়ে দিবে। তো অবশ্যই বন্ধুরা যদি ভালো লাগে, বারবারই বলছি একটু শেয়ার করে দিও। তারপরে এটা অনুপাতটা আবার আসলো, তো অনুপাত ও এটা আমাদের মানে ফটোর সাইজটা 720 কিন্তু রাখতেই হবে, নাহলে কিন্তু ফেসবুক নেয় না, ঠিক আছে, ফেসবুকের আওতায় পড়ে না। তো এগুলো দেখে নিবে তোমরা, পরপর পরপর আমি সব সুন্দর করে বুঝিয়ে দিলাম। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবে, আমি আরও সুন্দর করে তোমাদেরকে ভিডিও করে পাঠিয়ে দিব। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা।